জাগে আনন্দ, মন বলে সে আমার প্রাণের গোবিন্দ। যার দেখেছিতে আমার, যার দেখেছিতে আমার জাগে আনন্দ, মন বলে সে আমার প্রাণের গোবিন্দ, মন বলে সে আমার প্রাণের গোবিন্দ। যদি প্রভু থাকে দূরে, বিরহ বেদনা বাড়ে। যদি প্রভু থাকে দূরে, বিরহ বেদনা বাড়ে। তাই সামনে এলে প্রাণে জাগে, সামনে এলে প্রাণে জাগে কত আনন্দ, মনে বলে সে আমার প্রাণের গোবিন্দ, মনে বলে সে আমার প্রাণের গোবিন্দ। যখন আমি মনে করি তখনই ওই রূপ হেরি, যখন আমি মনে করি তখনই ওই রূপ হেরি। তার আত্মা শনে আছে বুঝি, তার আত্মা শনে আছে বুঝি আমার সম্বন্ধ, মনে বলে সে আমার প্রাণের গোবিন্দ, মনে বলে সে আমার প্রাণের গোবিন্দ। যারে দেখেছি আমার, যারে দেখেছি আমার জাগে আনন্দ, মনে বলে সে আমার প্রাণের গোবিন্দ, মনে বলে সে আমার প্রাণের গোবিন্দ, মনে বলে সে আমার ওই প্রাণের গোবিন্দ। নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রণামী তব চরণে মামা।
কল্যাণ হোক ভাগ্নে, এত বিলম্ব করলে
ও মামা, এই বিলম্বের কথা আরে বলো না, সত্যি যেন এই মর্থ পাতাল মানে ত্রিভুবনে আজকে নাম বিলাতে গিয়ে একটু আমার বিলম্ব হয়েছে। তবে মামা,
ভাগ্নে?
আমি একটা কথা বলতে চাই যে আজকে এই এই কৈলাস পর্বে আমি যেন অন্যরকম দেখছি,
কেন ভাগ্নে?
পূর্বে কখনো দেখিনি, আজ যেন কৈলাস বড় উজ্জ্বল আলোকিত হয়ে পড়েছে। সে কেন মামা, কিসের কারণ?
এই কারণে তুমি বুঝতে পারছো না ভাগ্নে, মর্ত ভুবন হইতে তোমার নতুন মামিমার আবা আবির্ভাব হয়েছে।
মামিমা?
হ্যাঁ,
এ কি বলছো মামা? তাহলে বুঝতে পেরেছি, আমি যখন এই অর্ধ কৈলাসে প্রবেশ করি সেই সময় আমি এক মানবিনীকে দেখেছি, কি দেখতে সুন্দর অপূর্ব। সে কি হয়?
সেই তোমার নতুন মামিমা হতে চলেছে ভাগ্নে। তাই তোমার মামা ঠাকুরের বিবাহ, এই বিবাহের দিনে তুমি আগে একখানা মধুর মাখা নাম গাইয়ে আমার মনটাকে প্রফুল্ল করে তুলো ভাগ্নে।
নারায়ণ নারায়ণ মামা, শুধু তোমার আনন্দই দেখছো, আর অন্য কেউ যে আনন্দ করবে তোমাকে নিয়ে সেটা কথা ভাবছো না মামা।
কেন ভাগ্নে?
খুলে বলতে হবে তাহলে।
হ্যাঁ বলো তো।
একে রয়েছে আমার দুই মামি
আহ ভাগ্নে, তারা বুড়ো হয়ে গেছে।
বুড়ো।
হ্যাঁ
নারায়ণ নারায়ণ মামা, এই এই কথা তোমার বদনে শোভা পায় না। কারণ কেন? তুমি প্রতিটি জীবের মাঝে বিরাজ করো, যত জীবই তত শিব। ওই জীবের মধ্য থেকে যদি তুমি সরে যাও তাহলে ওই জীব বেঁচে থাকে না। তাই মামা, তুমি দেবের প্রধান, তুমি যদি দেব হয়ে দেবতা হয়ে এমন লীলা করতে পারো তাহলে মানবগণ মর্তে কি করতে পারে
ভাগ্নে, ভাগ্নে, এটা দেবগণের সূক্ষ্ম বিচারের কারণে একু ঘটনা ঘটাইতে হচ্ছে।
জানি না মামা।
এ দেখে মর্তের মানবগণ করলে জীব শিক্ষা পাবে না।
নারায়ণ নারায়ণ, জানি না মামা তোমার কি লীলা, তুমি কি করতে কি করে ফেলো, আমি যা ভাবি মানে উল্টোটা হয়ে যায়।
সমস্ত কিছু দর্শন করতে পারবে ভাগ্নে পুরনো দেবসভাতে, কিন্তু তার আগে আমায় নামখানা শুনিয়ে এক এক করে তেত্রিশ কোটি দেবগণের মাঝে গিয়ে নাম বিলাতে বিলাতে সকল দেবগণকে নিমন্ত্রণ করবে আর আনিবে পুরনো দেবসভাতে। সেখানে তোমার নতুন মামিমার সঙ্গে আমার বিবাহ হবে, সকলে নিমন্ত্রণ পাবে, তোমার নতুন বুড়ো মামিমা যেন নিমন্ত্রণ না পায়।
নারায়ণ নারায়ণ,
যাবে সন্মুখে গাইবে হরি নাম, মুখে বলবে হরি, আর বাম হস্তে এক টুকটি সিঁদুর আনবে চুরি।
মানে বুঝতে পেরেছি মামা, তুমি করবে বিবাহ আর আমি চোর সাজবো। সিঁদুরের প্রয়োজন, তাই মামির কাছে যাব, আর মামিকে জানাবো না যে এত বড় একটা মানে সভা আয়োজন হয়েছে, মামা মামি জানবে না, জানবে বাকি দেব দেবী।
হ্যাঁ ভাগ্নে, তুমি ছাড়া।
তাহলে মামা বলি কি, মানে মামি যদি জানে তাহলে তো আর বিবাহ হবে না।
হ্যাঁ ভাগ্নে, তুমি যে মতো আমায় কচুরি পাড়াতে চুপি চুপি করে নিয়ে গেছিলে, তোমার মামিমার নিকট হইতে ঠিক সে মতো করে চুপি চুপি করে নিয়ে আসবে।
ওই কামিনী সিঁদুর চুরি করে নিয়ে আসবো মামা।
হ্যাঁ ভাগ্নে,
তোমার সঙ্গে থাকতে থাকতে না আমিও যেন কেমন হয়ে পড়েছি।
ভাগ্নে যেন কিছুতেই জানতে না পারে, না হলে কিন্তু সবচেয়ে লন্ড ভন্ড হয়ে যাবে।
এখন দেখছি ঘোর বিপদ, মানে বিপদ এগিয়ে আসছে। কারণ মামা আমরা যেখানে মামা ভাগ্নে সেখানেই যেন মানে বিপদ নেই, এখন দেখছি বিপদটাই বেশি।
কেন ভাগ্নে?
এই যে বিবাহ অনুষ্ঠান, আমি
কোনো বিপদ নেই, তুমি আমি থাকলে কিবা করে বিপদ আসিতে পারে আমাদের সম্মুখে।
ঠিক আছে মামা, ঠিক আছে, যা করণীয় আমি সব করব। মামির কাছে যাব চোর বেশে, আর ওই সিঁদুরও চুরি করে নিয়ে আসবো, তোমার বিবাহ দেব। আমি আজকে তোমার ঘটক, তুমি আমার মামা, আমি তোমার ভাগ্নে। ভাগ্নে হয়ে মামার বিয়ে দেবে, আমি ঘটক, আমি যাবতীয় সব আয়োজন করবো মামা, চিন্তা করে লাভ নেই।
হ্যাঁ ভাগ্নে, বেশ বেশ ভাগ্নে,
তাহলে চলো মামা, তুমি যখন বলছো তাহলে আমরা মামা ভাগ্নে অর্ধ কৈলাসে একটু আনন্দ করে নিই। এই বদনে হরিনামে ছাড়া বেরোয় না, এবার হরিনামে ছাড়া যে গাইবো সেটাও আর আমার হবে না। তাই আমরা আনন্দ করতেই যাব। এই হরিনামকে সোজা না নিয়ে গিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে একটু আনন্দ পাবো, তাই না?
বেশ বেশ, তাই চলো ভাগ্নে।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? হরি নামে ভজ নাম জপ নাম করো হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। হরি নামে ভজ নাম জপ নাম করো হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। হরি নামে মাতোয়ারা, হরি নামে মাতোয়ারা সাজাও ব্রজধাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? মামা যত পাপি তাপি তোরে গেল এই হরি নামে, মুখে বলো হরি নামে শ্রবণ করো কানে। যত পাপি তাপি তোরে গেল এই হরি নামে, মুখে বলো হরি নামে শ্রবণ করো কানে। হরি নামে আছে সুধা, হরি নামে আছে সুধা অমৃত সমান। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? বিজয় ধীবর বলছে হরি নামে ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই। বাইরে একবার তো বিজয় ধীবর বলছে হরি নামে ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই। হরি নামের জলে ডুব দিলে, হরি নামের জলে ডুব দিলে জুড়াই মনোপ্রাণ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? কে আসিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? নদিয়া নগরে শশী মাতার ঘরে, নদিয়া নগরে শশী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? ছিল রে মধুমাখা হরি নাম, মধুমাখা হরি নাম, মধুমাখা হরি নাম। নারায়ণ নারায়ণ মামা, দেরি
আর দেরি করো না ভাগ্নে, সময় শেষ হয়ে গেলে আমাদের বিবাহটা আবার দেরি হয়ে যাবে।
শুভ কাজ শীঘ্রই করা ভালো, তাই না মামা? তাহলে এবার কাজ কি আমার?
সকলে দেবতাদের নিমন্ত্রণ দেওয়া।
বেশ বেশ মামা।